সামনে এলো নির্বাচন নির্বাচনের দিন এলো কর্ম নির্বাচন সেই সুযোগের ক্ষণ এলো দেশ নি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে কেউ খাবে আর কেউ খাবে না সেই সমাজ বদলাতেই দু চোখ বুঝে ভরসা করি বিখ্যের রিক্সাতেই বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা তরুণ মার্কা মার্কা রিক্সা মার্কা লিডার মুদের মামুনুল হক পথে যিনি চলেন বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে সন্ত্রাসী চাঁদাবাজে তাকে দেখে ভয় পাবে রিকশা এমন মার কারে ভাই গরিব কি ধনী সবার বাংলাদেশকে লাফত মজলি সংসদে আসবে দেশের সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা তরুণ চুবার মার্কা মারকা রিক্সা

সব মানুষের মার্কা মার কারিক্সা মার্কা জনগণের মার্কা মার মার্কা স্বাধীনতার মার্কা আমার কারিক্সা মার্কা তরুণ জুমার মার্কা মার কারিক্সা